বর্তমানে কারেন্টের যা অবস্থা ভাই, ইচ্ছা করতেছে এক্সরে বন্ধক দিয়ে ওই টাকা দিয়ে অন্তত একটা জেনারেটর কিনি, কারণ বিদ্যুৎ দিন শেষে দু একবার এসে শুধুমাত্র আমাদের সান্ত্বনাই দিয়ে যায়। প্রকৃত বিদ্যুৎ দেশ থেকে একেবারে বিলুপ্ত। গত কয়েকদিন আগে একটি জরিপে দেখা গেছে পৃথিবীর সবচেয়ে বেশি গালি খাওয়া মানুষের তালিকায় শীর্ষে রয়েছে ঐতিহ্যবাহী লোডশেডিং ম্যান।
गजब बेइज्जती है।
কারণ যেই পরিমাণে লোডশেডিং চলে, না চলে ফ্যান, না জ্বলে বাতি, আর মোবাইলে চার্জ না থাকলে তো দুনিয়ায় অন্ধকার মনে হয়। যাই হোক, এত কথার পর তুমি হয়তো বুঝতে পারছো বিদ্যুৎ আমাদের জন্য কতটা প্রয়োজনীয়। কেননা বিদ্যুৎ চলে গেলেই আমাদের মনে হয় দম বন্ধ হয়ে যাচ্ছে, বাড়িতে ভালো লাগে না, বাইরেও ভালো লাগে না। কিন্তু কারেন্ট চলে গেলেই আমরা যাদেরকে গালি দেই, আপনি কি জানেন তারা আমাদের আরামে রাখার জন্য কত কষ্ট করে যাচ্ছে? জানলে আপনি আর কখনোই সারার কারেন্ট বলে গালি দিতেন না।
বালের কারেন্ট কুম্বালাই পড়ে।
যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা জানবো বিদ্যুৎ কেন্দ্রে কিভাবে বিদ্যুৎ বা কারেন্ট তৈরি করা হয়। তবে তার আগে চ্যানেলে যারা নতুন তারা লাইক এন্ড সাবস্ক্রাইব করতে পারো। তো আর কথা না বাড়িয়ে let's begin. বিদ্যুৎ তৈরির বিভিন্ন প্রসেস রয়েছে, যার মধ্যে বাংলাদেশ ইন্ডিয়াতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়ে থাকে তাপবিদ্যুৎ, জলবিদ্যুৎ এবং পারমাণবিক বিদ্যুৎ। এই তিন প্রকার বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশ ইন্ডিয়াতে সবচেয়ে বেশি। তবে কিছু সুবিধা থাকার কারণে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়ে থাকে তাপবিদ্যুৎ কেন্দ্র। সেই হিসেবে আমরা আজকের এই ভিডিওতে জানবো থার্মাল পাওয়ার প্লান্টে কিভাবে বিদ্যুৎ তৈরি করা হয়। প্রক্রিয়াটি অত্যন্ত ইন্টারেস্টিং, তাই আশা রাখছি পুরো ভিডিওটি তোমাদের ভালো লাগবে। একটি তাপবিদ্যুৎ কেন্দ্র বিশাল বিস্তীর্ণ এলাকা নিয়ে ছড়িয়ে থাকে, যার পরিমাণ প্রায় 3 থেকে 4 স্কোয়ার কিলোমিটার। এই প্লান্টের জায়গা 3 থেকে 4টি অংশে বিভক্ত থাকে। যেহেতু তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান উপাদান কয়লা, তাই এখানে প্রচুর পরিমাণে কয়লার মজুদ থাকে। যদি কোনো তাপবিদ্যুৎ কেন্দ্রের কয়লা শেষ হয়ে যায় তাহলে বিদ্যুৎ কেন্দ্রটি পুরোপুরি বন্ধ হয়ে পড়বে, আর যেটা হয়েছে বর্তমানে বাংলাদেশের সাথে। যাই হোক, সেদিকে না যাই। অনেক কয়লার প্রয়োজন হয় বলে এখানে 1 থেকে 1.5 মাসের কয়লার স্টক রাখা হয়। এখানে 1 থেকে 1.5 মাসের জন্য 1 থেকে 1.5 বিলিয়ন টন কয়লা মজুদ রাখতে হয়, যার জন্য প্রয়োজন হয় পুরো বিদ্যুৎ কেন্দ্রের অর্ধেকেরও বেশি জায়গা। বিদ্যুৎ তৈরির শুরুর প্রসেসে প্রথমেই কয়লা খনি থেকে কয়লাগুলোকে আমদানি করে বন্দরে ট্রেনের মাধ্যমে আনা হয় এবং ট্রেনের মাধ্যমে কয়লাগুলোকে একেবারে বিদ্যুৎ কেন্দ্রের ভিতরে নিয়ে আসা হয়। তারপর ট্রেন থেকে কয়লাগুলোকে আনলোড করে কোল্ড ইয়ার্ডে স্টক করে রাখা হয়। এবং এখানকার ট্রেন থেকে কয়লাগুলোকে আনলোড করার ব্যাপারটি একেবারেই অসাধারণ। পুরো ট্রেনকে একটি মেশিনের মাধ্যমে একেবারে উল্টো করে ট্রেনটিকে আনলোড করা হয়। এরপর খনি থেকে আসা কয়লাগুলোকে ক্র্যাশ মেশিনের মাধ্যমে ছোট ছোট করা হয়, কেননা খনি থেকে নিষ্কাশিত কয়লাগুলো র্যান্ডম সাইজের হয়ে থাকে, তাই সমান আকৃতি করার জন্য ক্র্যাশ মেশিনের ব্যবহার করা হয়। এরপর ছোট ছোট কয়লাগুলোকে পাউডারে পরিণত করার জন্য কনভেয়ার বেল্টের মাধ্যমে বল মেলে পাঠানো হয়ে থাকে। এখানে কয়লাগুলোকে একেবারেই পাউডারের মতো ক্ষুদ্র ক্ষুদ্র করে ফেলা হয়। কয়লাগুলোকে এতটাই ক্ষুদ্র ক্ষুদ্র কণাতে পরিণত করা হয় যে আমরা আমাদের মুখে যে পাউডার ব্যবহার করে থাকি তার মতো হয়ে যায়। এটা করা হয় যাতে সম্পূর্ণ কয়লা একেবারেই জ্বলে যায় এবং ছাই কম হয়। তারপর কয়লা থেকে যে ডাস্ট উৎপন্ন হয় ওই ডাস্ট চলে যায় বয়লার মেশিনে। আর বয়লার মেশিন হচ্ছে এমন একটি জায়গা যেখানে সবসময় উত্তপ্ত আগুন জ্বলতে থাকে। আর তাই বয়লারের আগুনকে সারাক্ষণ জ্বালিয়ে রাখার জন্যই কয়লার ব্যবহার করা হয়। আর বয়লারের মধ্যে সরু সরু পাইপের মাধ্যমে পানি সংরক্ষিত থাকে, যেটি থার্মাল পাওয়ার প্ল্যান্টের অন্যতম গুরুত্বপূর্ণ একটি কাজ। আর বয়লারের একমাত্র প্রধান কাজ হচ্ছে সরু পাইপের ভিতর থাকা পানিকে বাষ্পে পরিণত করা। কিন্তু এই প্রসেসের মাধ্যমে কয়লা পুড়ে দুই ধরনের ছাই উৎপন্ন করা হয়। একটি ছাই ভারী হয়, যেটি বয়লারের নিচে জমা হয়, যেটিকে পরবর্তীতে সিমেন্ট কারখানায় পাঠিয়ে দেওয়া হয়, কারণ সিমেন্ট তৈরিতে এই ছাইয়ের ব্যবহার করা হয়ে থাকে। আরেকটি ছাই হালকা হয়, যেটিকে আমরা ফ্লাইং অ্যাশ বলে থাকি, আর এটি বয়লারের উপরে থাকা সরু সরু লম্বা পাইপের মাধ্যমে বাইরে বের হয়ে যায়। আর যেই ছাই ফ্লাইং অ্যাশ হিসেবে বাইরে বের হয়ে আসে, এতে প্রচুর পরিমাণে কয়লা থাকে। তবে সাধারণত এভাবে এক জায়গা থেকে প্রতিদিন এত কয়লার পাউডার বের হলে সেখানকার পরিবেশের 12টা বেজে যাবে। আর তার জন্যই লম্বা লম্বা যে চিমনি থাকে তার উপরে একটি মেশিন লাগানো থাকে, যেটিকে বলা হয় ইএসপি মেশিন। এবং এই ইএসপি মেশিন কয়লাগুলোকে বাইরে বের হতে দেয় না, যাতে পরিবেশের কোনো ক্ষতি না হয়। এতক্ষণে তো আমরা জানলাম পানি কিভাবে গরম করা হয়, তবে এবার মূল কাজ বাকি। তবে তার আগে এখনো যারা ভিডিওতে লাইক মারোনি অবশ্যই লাইক মারো।
হ কস না কে?
যাই হোক, আমরা নর্মালি আমাদের বাসায় চায়ের পাত্র ব্যবহার করে থাকি। এগুলো থেকে যখন বাষ্প বের হয় তখন সেই বাষ্পের ফোর্সের কারণে চায়ের পাত্রের ছিটি উপরে উঠে যায়। তাহলে চিন্তা করুন, এত বড় বয়লারের এত পানির বাষ্পের ফোর্স কতটা শক্তিশালী হতে পারে। মূলত বাষ্পের এই ফোর্সকেই কাজে লাগানো হয় থার্মাল পাওয়ার প্ল্যান্টে। বয়লারের পাইপের পানিকে হিট দেওয়ার মাধ্যমে যে বাষ্প তৈরি করা হয়, সেই বাষ্পকে খুব প্রেসার দেওয়া হয় পাইপের এক প্রান্তে থাকা টারবাইনের উপরে, এবং টারবাইনটি খুবই দ্রুত গতিতে ঘুরতে থাকে এবং একই সাথে যুক্ত থাকে একটি জেনারেটর, এবং এই জেনারেটরটি বিদ্যুৎ উৎপন্ন করে। খুবই সাধারণ একটি থিওরি ব্যবহার করা হয় থার্মাল পাওয়ার প্ল্যান্টে। আমরা বিদ্যুৎ দিয়ে ফ্যান চালাই, কিন্তু ফ্যানের দুই তারে যদি আমরা লাইট সংযুক্ত করে এবং ফ্যানটিকে যদি উল্টোভাবে ঘুরাই তাহলে সেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হবে এবং লাইটটি জ্বলতে শুরু করবে। এবং একই থিওরি ব্যবহার করা হয়েছে ইঞ্জিন চালিত জেনারেটরের ক্ষেত্রে। যাই হোক, মূল কাজ এখনো বাকি রয়েছে। জেনারেটরের মাধ্যমে উৎপন্ন হওয়া বিদ্যুৎকে স্টোরেজ না করে দেওয়া হয় স্টেপ আপ ট্রান্সফারের মাধ্যমে, এবং এই ট্রান্সফারের মাধ্যমে লো ভোল্টেজ বিদ্যুৎকে হাই ভোল্টেজ বিদ্যুতে রূপান্তরিত করা হয়, যাতে ট্রান্সমিশন লাইনের মাধ্যমে অনেক দূর দূরান্ত পর্যন্ত বিদ্যুৎ পাঠানো হয়ে থাকে। তারপর আসে স্টেপ ডাউন ট্রান্সফারের কাজ। এর মাধ্যমে যে এলাকায় বিদ্যুৎ ব্যবহার করবে সেই এলাকার স্টেপ ডাউন ট্রান্সফরমারের মাধ্যমে ভোল্টেজকে কমিয়ে ব্যবহারের উপযোগী করা হয়, যেখানে ভোল্টেজ 220 কে থেকে মাত্র 220 ভোল্টে নিয়ে আসা হয়। আপনারা দেখে থাকবেন যে এলাকায় বিদ্যুৎ উৎপন্ন করা হয় ওই এলাকার প্লান্ট থেকে সরাসরি বিদ্যুৎ সাপ্লাই দেওয়া হয় না। তার কারণ স্টেপ ডাউন ট্রান্সফার না থাকার কারণে ওখানকার বিদ্যুৎ অনেক হাই ভোল্টেজ হয়ে থাকে, যা বাসাবাড়িতে ব্যবহারের একেবারেই অনুপযোগী। এতক্ষণ পর আমরা আপনাদের একটা ভ্রান্ত ধারণা ভাঙাতে যাচ্ছি। আমরা বিদ্যুৎ কেন্দ্রে দেখে থাকি লম্বা লম্বা ঠোঙার মতো একাধিক কুলিং টাওয়ার লাগানো থাকে, যার উপর দিয়ে দোয়ার মতো কিছু একটা বের হচ্ছে। আমরা মনে করি এটি কালো দোয়া, আর দোয়া মানেই পরিবেশের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। কিন্তু না, এগুলো একেবারেই দোয়া নয়, এগুলো বয়লার মেশিনে উৎপন্ন হওয়া বাষ্পের কিছু অংশ, যার পুরোটা বয়লার মেশিনের ঠান্ডা জলের সাথে যায় না, যার কিছু অংশ বয়লার মেশিনের উপরে কুলিং টাওয়ার দিয়ে বের হয়ে যায় এবং সেটি আমরা কুলিং টাওয়ারের উপর দিয়ে দোয়ার মতো বের হতে দেখি। আর ওই কুলিং টাওয়ারের নিচেই থাকে বাষ্প থেকে পানিতে রূপান্তরিত হওয়ার পানির ডিপো। সুতরাং বুঝতেই পারছেন আমাদের আরামে রাখার জন্য খেয়ে না খেয়ে বিদ্যুৎ কেন্দ্রের মানুষগুলো কতটা পরিশ্রম করছে। আর দিন শেষে আমরাই কথায় কথায় তাদেরকে গালি দিয়ে বসি। আসলে দেওয়াই লাগে, ম্যাক্সিমাম টাইমেই আমাদের মুখ থেকে অটো গালি বের হয়ে যায়। দোয়া করবো আল্লাহ যাতে সবার মুখকে হেফাজত করে, আর তার জন্য প্রয়োজন সৃষ্টিকর্তার ইবাদত, যিনি আমাদেরকে এত এত নিয়ামত দিয়েছেন। সুতরাং যাই করুন না কেন সৃষ্টিকর্তাকে একেবারে ভুলে গেলে চলবে না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।